হ্যালো কোটি।
গাড়ি আসছে না, আগে যাও।
তো গাইজ আমরা চলে এসেছি পার্কে বাচ্চাদেরকে নিয়ে। আজকে ছুটি, এই জন্য বাচ্চা সব খেলার জন্য, মানে অনেক ভিড় আছে। তো বাচ্চারা একটু খেলবে, বাচ্চারা কেননা বাইরে তো যেতে পারে না, সবসময় ঘরের ভেতরে থাকে। তো ভাবলাম আজকে একটু বাইরে নিয়ে যাই, একটু বাচ্চারা খেলবে। এখানে দেখো একেও নিয়ে এসেছি, আর ওই দেখো ওইদিকে ওরাও আছে খেলছে। আর দেখো পার্কে কত ভিড় গাইজ, অনেক ভিড়। তারপরে আমি একটু পার্কে নিয়ে যাই, বাচ্চারা খেলবে, সবসময় ঘরের ভেতরে বন্দি থাকে। আর যেহেতু ঠান্ডা পড়েছে বাইরে বেরোনো যায় না বাচ্চাদেরকে নিয়ে। পার্কে ভিড় দেখো গাইজ কত। আজকে সানডে, সব বাচ্চাদের মানে স্কুল ছুটি, অফিস ছুটি, সব ছুটি। তো আজকে পার্কে ভিড় দেখো। মানে এই পার্কটা মানে নর্মাল পার্ক, মানে শুধু বাচ্চাদের খেলার জন্য। তো দেখো গাইজ কত ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি। এই যে বাচ্চা, ওই যে আমার ছেলে স্কুটি নিয়ে এসছে, ও চালাচ্ছে, আর একে গাড়িতে করে নিয়ে এসেছি। আর ওইখানে আমার মেয়ে আর মনু যাচ্ছে এরা। কি হয়েছে দেখো গাইজ কত ভিড় দেখো পার্কে। আজকে সানডে, অনেক ভিড় এর জন্য। দেখো গাইজ কত ভিড়। এদিকে সব ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে। কোথায় যাবা এদিকে? ওইদিকে ঘুরবে। তবে এত ঠান্ডা পড়েছে, বাচ্চাদেরকে নিয়ে বাইরে বেরোনো হয় না, ঠান্ডা পড়েছে খুব, এই জন্য। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে কিন্তু কম আছে একটু ঠান্ডাটা। তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু বেরোই, কেননা এরা স্কুল টিউশন ওদের কাছে টাইমই হয় না। বাচ্চাদের একটু খেলাধুলাও তো দরকার। এদিকে দেখো গাছ, এরা ক্রিকেট খেলছে, আর এত ধুলো উড়ছে, খুব ধুলো উড়ছে। এদিকে ওরা সব ক্রিকেট খেলছে, ছেলেরা সব। এই যে এক্ষুনি লেগে যেত। এই পার্কটা হচ্ছে বাচ্চাদের সাথে খেলার জন্যই, মানে তোমরা যেরকম ভাবো যে নর্মাল পার্ক সব কিছু ঝুলা টুলা থাকবে, মানে অনেক কিছু থাকে পার্কে, এরকম না। এটা শুধু মানে বাচ্চাদের খেলার জন্য পার্কটা বানানো হয়েছে। আমাদের বাড়ির পাশেই আছে, কিন্তু তাও অনেকটা ভালো।
তো গাইজ ভিডিও দেখনা, সাবস্ক্রাইব। আমি মানে কথা বলছি তোমাদের সঙ্গে, তো সব ভাবছি যে মানে পাগলের মতন বকছি মোবাইলে দেখে, তো সবাই হাসছে, তো কোনো ব্যাপার নেই। এখানটা দেখো, একটা মন্দিরের মতন বানিয়েছে এই জায়গাটায়, একটা মন্দিরের মতন বানিয়েছে, এটা রিসেন্টলি বানিয়েছে, এটা ছিল না আগে। আর এখানে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো কত পায়রা, পায়রাকে এখানে খাবার খেতে দেয়, এখানে পায়রাকে খাবার খেতে দেয়। ওরা চলে গেল, কতটা দূর চলে গেল। দাঁড়া আসছি। আর অনেক গাছ, অনেক গাছ গাছ পার্কে এইখানে। ওটা যাবি মনে হয়।
দেখ।
না, হাই গাইস, হাই করলো।
বাবা।
বলে আমি ঘুরু ঘুরু করতে থাকি।
বন্ধ করো।
তো গাইস তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো একবার রাউন্ড লাগিয়ে চলে আসলাম আমরা পুরো পার্কে। বাচ্চারা ওটা মানে খেলছিল, মানে আমাদের সঙ্গে ওরাও চলছিল, তো পুরো একবার রাউন্ড লাগানো হয়ে গেল। তো এবার এখানে একটু বসবো, বসে তারপরে বাড়ি চলে যাবো। তো ওরা ওইদিকে ঘুরতে গেল, তো আমরা একটু বসলাম এখানে, মানে পুরো রাউন্ড লাগিয়ে এসেছে, আমরা এখানে বসেছি, ওরা আবার ঘুরতে গেল। আর পার্কে কত ভিড়, কত বাচ্চারা খেলছে তোমাদেরকে দেখো কত ভিড়। আর ওরা ওই দূরে আছে, ওইখানে আমরা আঙুলে বরাবর দেখতে পাচ্ছ, ওখানে ওরা যাচ্ছে। ওরা এটা পুরো রাউন্ড লাগাবে। আর দেখো গাইস কত ভিড়, সব বাচ্চা আজকে স্কুল ছুটি, অফিস ছুটি, সব বাচ্চারা এই জন্য আজকের দিনটা মানে রবিবার রবিবার খেলতে পারে। রবিবার রবিবার অনেকটা ভিড় হয় পার্কে। হ্যাঁ, বাকি দিন তো বাচ্চাদের স্কুল থাকে, টিউশন থাকে, এই জন্য খেলতে পারে না। ও, আর পার্কটা অনেকটা বড়, অনেকটা বড়। সব ক্রিকেট খেলছে এখানে। কোথায় ওরা? ওই যে ওইখানে।
এইটা দিয়ে আসবে, দেখো ওই দেখো আসছে আমার ছেলে আসছে, ওই দেখো এইভাবে দৌড়ে দৌড়ে ও চালাবে। এই দেখো, আর ওটা কোথায়? ওটা আসছে ওইদিকে পিছনে। বাবা দেখো হাই করে দাও একটু। মনু কোথায়? মনু ওই যে ও আসতে চাইছিল না, ও অন্য পার্কে যেতে চাইছিল যে আমি এই পার্কে যাবো না, অন্য পার্কে যাবো। অন্য পার্কে একটা পার্ক আছে ওইদিকে, ওটাতে মানে ঝুলা টুলা সব লাগানো আছে। তো এখন আমাদের ভাবলাম যে সন্ধ্যে হয়ে গেছে, এখন যাবো না, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তো এটাতেই ঘুরে আসি, তো আসবে না, এই জন্য রাগ ওর। ওই যাচ্ছে ওরা, ওই যাচ্ছে ওই দূরে, ওই দেখো ও গাড়ি থেকে নামবে না, বলছে তুমি পারবে না, পাপা পাপা, মানে ও জেঠু বাবার কাছে চালাবে, মানে ওর জেঠু বাবা চালাবে, তারপরে বসবে ও। বাবা একটু হাই করে দাও, কুটি কুটি হাই করে দাও একটু, হাই করে দাও একটু, হাই করে দাও, হাই করে দাও, হাই। দেখো এই দেখো আমার মেয়েকে দেখো, ও নিয়ে ঘুরছে, বলছে আমি চালাবো।
আবার যাচ্ছিস? মনে?
আচ্ছা আরেকবার ঘুরে আয়, দিয়ে চলে চলে যাবো ঘরে। তো ওকে গাইজ বাই, ভিডিওটা এতদূর পর্যন্ত শেষ করছি। আবার অন্য সময় একটা নতুন কোনো অন্য ব্লগ দেবো, মানে মিনি ব্লগ, ছোটোখাটো করে ব্লগ দিচ্ছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখে কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে গাইজ টাটা, টাটা করে দাও। ওরা ওই দিকে আছে, ওরা আসলেই ঘরে চলে যাবো। Okay guys bye.